বিয়ের পরে মেয়েরা অনেক কিছুই করতে শিখে যায়, আর জাপানে এসে আমি 50 থেকে 60 জনের মতো জালি কাবাব একাই বানিয়ে নিয়েছি। বিহুর বার্থডেতে কি কি করেছিলাম থাকছে আজকের ভিডিওতে।
সো
হ্যালো এভরিওয়ান, welcome করছি নতুন আরেকটি ভিডিও।
তে
আমি আগের দিন রাতেই ভাবির বাসায় চলে গিয়েছিলাম জালি কাবাব বানাতে। আর জাপানের ওয়েদার তো অনেক সুন্দর থাকে, এখনো ঠান্ডা ঠান্ডা ভাব, তাই আগের থেকে সব খাবার প্রসেসিং করে রাখলে কোনো খাবারই নষ্ট হয় না।
তে
আর ভাবিরা নতুন বাসায় ওঠার পর এই প্রথমেই আসা হয়েছে আমার।
আর তাই
ছোট ছোট কিছু রান্নাঘরের ক্লিপ আপনাদের কাছে শেয়ার করছিলাম। আসলে বাসাটা অনেক সুন্দর। অনুষ্ঠানের ঝামেলার কারণে দেখা যায় এটা ওটা এদিক সেদিক পড়ে আছে।
আমি
এখানে আসার পর পিহু আমাকে এত পছন্দ করেছে, ও তো আমার কুলের থেকে নামতেই চায় না।
কিছু
কিছুক্ষণের জন্য ওকে কুলে নিয়ে নিয়ে আমি কাবাবগুলো ভেজেছিলাম। বাচ্চারা এমনই হয়, যেখানে আদর পাবে সেখানেই ওরা থাকতে চায়।
আর
এমনিতেও কেন জানি আমাকে ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে।
এই তো পিউ হাসছে, আসো, এই তো সুন্দর।
মানুষের তুলনায় কাবাবগুলো একটু বেশি নেওয়া হয়েছিল, খাবার যেন কম না পড়ে যায়।
যেন এরকম
এরকম করে আমি অনেকগুলো কাবাবই ভেজে নিয়েছিলাম, আর ভাবি ওখানে কিছু রান্না বান্না করে নিচ্ছিল। অবস্থায় কাবাবগুলো আসলে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে।
এটা হলো পরের দিন, আমার সব কিছু আমি গুছিয়ে নিয়েছিলাম। আসলে আমি কি পরবো অ্যান্ড আমি কি কি দিয়ে সাজবো সব কিছু একসাথে আমি রেখে দেন আমি রেডি হয়ে নিলাম।
আমাদের এই পার্টি কস্টিউম আমি ম্যাচিং করে দুজনের একসাথে একটা কাপল সেট করেছিলাম। দেখতে অনেক বেশি ভালো লাগে, একটু অন্যরকম লাগে, সবাই অনেক পছন্দ করেছিল। আপনারা যারা হাজব্যান্ড ওয়াইফ আছেন তারা একটু ট্রাই করবেন।
ড্রেস কালারটা একই রাখার,
এতে করে কোনো পার্টিতে গেলে দুজন একসাথে যখন দাঁড়াবেন তখন সবার মাঝে আপনাদের অনেক বেশি চোখে লাগবে।
বে
ফাইনালি রেডি হওয়ার পর আমরা বের হয়ে গেলাম। হাঁটতে হাঁটতে আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম আমাকে অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দাও, আমি কিছু রিলস বানাবো। সে আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছিল।
সে লো
আমরা ভাবির বাসার সামনেই ছিলাম, তাদের বাসার সাথেই ছিল পার্টি।
তার হল
বাসার আশেপাশে পরিবেশটা অনেক শান্ত ছিল, পরিবেশটা আসলেই অনেক সুন্দর।
এক এক
একজনের পছন্দ এক এক রকম। আমার একটু নিরিবিলি পরিবেশ বেশি ভালো লাগে। হলের ভিতরে ঢোকার আগে এই হলের একটা নিয়ম আছে, বাইরে জুতা ভিতরে অ্যালাউ না।
সে এক্স
এক্সট্রা জুতাও তারা এখানে রেখে দিয়েছিল। এই জুতা পরিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে।
আমরা সবাই জানি জাপানের রাস্তা অনেক বেশি ক্লিন থাকে, তারপরেও তারা আরো বেশি ক্লিন থাকার জন্য অনেক রুলস মেনটেন করে চলে।
তার অনেক এখানে পিহুর বার্থডে ডেকোরেটটা অনেক সুন্দর করেই করেছি। জাপানে সবকিছু নিজেদের কিনে নিজে নিজে সবকিছু করতে হয়।
কয়েক
একটা জাপানিজ ওল্ড যারা আছে তাদেরকেও ইনভাইট করা হয়েছিল, তারা অনেকক্ষণ আগেই চলে এসেছিল।
জাপানিজ
জাপানিজরা সময়কে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে।
কে
আপনি যে টাইম দিবেন তারা ওই টাইম ধরে 1 ঘন্টা আধা ঘন্টা আগেই চলে আসবে, সেটা কাজের ক্ষেত্রে হোক বা কোনো অকেশনে।
এখানে ভাইয়ারা ফুচকা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে।
আগে থেকে ভাবি বাসায় ফুচকাগুলো ভেজে রেখেছিল, একটু পরেই সবাই চলে
আর এখানে সব মশলা।
পিহু প্রিন্সেসের মাথার তাজ, মজার বিষয় সে একবারও এটা পরেনি।
এসেছিল। এখানে আমি ভিডিও করতে করতে হুররাম হয়ে গেলাম। ভাবির ভাইয়া ফুচকা বানিয়ে সবাইকে দিচ্ছিল, আর ভাবিকে বললাম আপনাকে অনেক সুন্দর লাগছে পুরো বারবি ডল, আপনাকে একটু ভিডিও করে দিই।
এখানে
পিহুর কেক চলে এসেছে। পিহুর কেক সবাই অনেক আগ্রহ করে ছবি তুলে নিচ্ছিল, আমিও কিছু পিকচার তুলে নিলাম।
কেকটা একটা আপুর অনলাইন পেজের থেকে নেয়া। কেকটা আসলে অনেক সুন্দর ডেকোরেট করেছে আপুটা।
এদিকে আমার জামাই একদিনের জন্য ফুচকাওয়ালা হয়ে গিয়েছিল। সে বলছিল আমাকে সে নিজের হাতে আমাকে ফুচকা বানিয়ে খাওয়াবে। আর ফুচকা পছন্দ করেন না এমন কেউই নেই, আমি কিন্তু ফুচকা অনেক পছন্দ করি, আমি অনেক ফুচকা লাভার। আবার যদি হয় হাজবেন্ডের হাতের স্পেশাল কোনো ফুচকা, তাহলে কিন্তু ব্যাপারটাই অন্যরকম। ফাইনালি হাজবেন্ডের বানানো ফুচকা পেয়ে গেলাম। আমি ফুচকাতে ভালো করে টক দিয়ে দেন মুখে ভরে নিলাম। অনেক মজা হয়েছে, আমার অনেক ভালো লেগেছে। এটা ছিল welcome dish. পিহুর জন্য দুধ গোলানো হচ্ছে। পিহুর বার্থডেতে পিহু দুধ খাবে আর আমরা সবাই কাচ্চি খাবো।
এরপর
পর ভাইয়া ভাবি আমাদের সবাইকে ডেকে নিল, বার্থডে কেক কাটা হবে।
কেক
দেখে পিহু অনেক খেতে চেয়েছিল, আর কাটার পর তাকে একটু খাইয়ে দিয়েছে।
যে
আপুটা কেক বানিয়েছিল, ওই আপুটাই কাচ্চি রান্না করেছে।
রান্না
রান্না করার পর এভাবে প্যাকেট করে দিয়েছিল, তারপর ভাইয়ারা গিয়ে প্যাকেটগুলো নিয়ে এসেছে। এখানে আমরা খেতে বসে পড়েছিলাম, আমরা সবাই একসাথে খেতে বসেছি।
এখানে এখানে
যে কাবাবটা আছে সেটা আমি নিজেই করেছিলাম, আপনারা সবাই দেখেছেন। আর ভাবি নিজের হাতে পায়েস রান্না করেছিল, পায়েসটা অনেক মজা হয়েছে, কিন্তু কাচ্চিটা আমার কাছে ঝাল মনে হয়েছে, আমি অর্ধেকের বেশি খেতে পারিনি।
আর পায়েস সাত
সাথে ভাবিরা ড্রিঙ্কস আইটেমও রেখেছিল, ফান্টা, কোকা কোলা। আর জাপানিজরা যেহেতু গ্রিন টি খেতে অনেক বেশি পছন্দ, তাই গ্রিন টিও রেখেছিল।
আলা করে
তবে গ্রিন টি আমাদের সবার জন্যই রেখেছিল।
এখানে অনেক সুন্দর একটা বারবি ডল
এটা পিহু গিফটে পেয়েছে। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আর জাপানে হলগুলোর টাইম থাকে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত।
এই বাবুটা সবাইকে এত সুন্দর করে জাপানিজ গান শুনিয়েছে, আবার ডান্সও দেখিয়েছে। বাবুটার সাথে জাপানিজ মেয়েটা অনেকক্ষণ ধরে খেলাধুলা করছে।
গিয়েছে
আসলে ওদের দুজনের ভাষা ওরা দুজন খুব ভালোভাবে বুঝতে পারে, কারণ এই বাবুটাও জাপানিজ স্কুলে যেহেতু পড়ে, তো দুজনে সুন্দর ভালো একটা কমিউনিকেশন হচ্ছিল।
ছিল আর
এই ভাইয়াটা জাপানিজ মেয়েটাকে বিয়ে করেছিল, তাই জাপানিজ ওয়াইফকে সে অনেক সুন্দর করে এটা সেটা এনে দিচ্ছিল, জিজ্ঞেস করেছিল এটা খাবা নাকি ওইটা খাবা নাকি, মানে অনেক কেয়ারিং করছিল।
তাই
আমাদের দেশে এটা কিন্তু উল্টো, আমরা হাজবেন্ডকে অনেক বেশি সেবা করে থাকি এবং অনেক ভালোভাবে বুঝতে পারি, আর আমার কাছে এটাই বেস্ট মনে হয়।
হয়
এখানের একটা নিয়ম, আপনি যে হলটা ভাড়া নিয়েছেন আপনাকে সেই হলটা ভালো করে ক্লিন করে দিতে হবে।
আর সব ভাইয়ারা মিলে এই কাজটা করছে, কারণ একা পক্ষে এটা কখনোই সম্ভব না। আর জাপানে যে ছেলেরা থাকে তারা সব কাজে আর কি অনেক সুন্দর করে ক্লিন করে রাখা, এটা তাদের একটা অভ্যস্ত।
না তো
বলতে গেলে তারা স্বাচ্ছন্দ্যভাবে এই কাজটা করে থাকে। দেশে থাকতে এমনও হয়েছে অনেক ছেলেরা গ্লাসে পানি ঢেলেও খায়নি, তো এখানে আসার পর নিজের কাজগুলো নিজেই করতে হয়।
থাকে নেই হয়
জন্য বিদেশি ছেলেদের বিয়ে করলে আপনি অবশ্যই লাকি, কারণ তারা অনেক হেল্পফুল হয়, প্রতিটা কাজে আপনাকে অনেক বেশি হেল্প করে থাকে।
কি কে
সবার কাছে বিদায় নিয়ে দেন আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে।
আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবেন।
আল্লাহ হাফেজ।